আমরা যারা Time Farm মাইনিং সাইটে কাজ করছি, আজকের এই ভিডিওটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমি প্রতিদিনের ন্যায় আজকেও আপনাদের দেখিয়ে দেব Time Farm মাইনিং সাইটের আজকের যে ওরাকল অফ টাইম, অর্থাৎ আজকের যে প্রশ্নের অ্যান্সারটি আছে সেই অ্যান্সারটি কী এবং এখান থেকে অ্যান্সারটি দিয়ে কীভাবে এখান থেকে আমরা অতিরিক্ত পয়েন্টটি কালেক্ট করতে পারি। প্রথমে আমি আমার Time Farm মাইনিং সাইটে প্রবেশ করি। Time Farm মাইনিং সাইটে প্রবেশ করার পর আমাদের এখানে এরকম একটি ইন্টারফেস আসবে। আসার পর এখানে আমাদের যে ক্লেম অপশানটি আছে, আমরা ক্লেম অপশানে ক্লিক করব। আমি এখন এই ক্লেম অপশানে ক্লিক করছি। এই ক্লেম অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে এরপর এখানে আমাদের ফার্মিংটি চলে আসবে। দেখেন এখানে স্টার্ট অপশানটি চলে আসবে। আমরা যদি এখানে স্টার্ট অপশানে ক্লিক করতে হবে, যদি আমরা এখানে স্টার্ট অপশানে ক্লিক না করি তাহলে কিন্তু আমাদের ফার্মিংটি স্টার্ট হবে না। এরপর এইখানে যে আমাদের আর্ন অপশানটি আছে, আমরা এই আর্ন অপশানে ক্লিক করব। আমি এখন এই আর্ন অপশানে ক্লিক করছি। আর্ন অপশানে ক্লিক করার পর এখানে ওরাকল অফ টাইম নামে যে অপশানটি আছে আমরা এখানে ক্লিক করব। আমি এখন ওই ওরাকল অফ টাইমে ক্লিক করছি। ওরাকল অফ টাইমে ক্লিক করার পর আজকের যে অ্যান্সারটি আছে এই অ্যান্সারটি আমরা এখানে বসিয়ে দেব। বসিয়ে দেওয়ার জন্য আজকের যে অ্যান্সারের ঘরটি আছে এখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পর আজকের অ্যান্সারটি এখানে আমরা বসিয়ে দেবো। প্রথমে আমরা সাল দেব 2021, এরপর এখানে মাস দিব মে, এরপর এখানে তারিখ দিব 25। আজকের অ্যান্সারটি হলো 25 মে 2021। এরপর যেখানে যে সেট বাটনটি আছে আমরা এই সেট বাটনে ক্লিক করব। আমি এখন এই সেট বাটনে ক্লিক করছি। সেট বাটনে ক্লিক করার সঙ্গে সঙ্গে আমার এই অ্যান্সারটি এখানে চলে আসবে। এরপর আমি এই স্ক্রিনের পরে আপনাদের অ্যান্সারটি আবারও লিখে দেখাচ্ছি। দেখেন আজকের অ্যান্সারটি হলো 25 মে 2021, 25 মে 2021। আজকের অ্যান্সারটি হলো 25 মে 2021। আজকের এই অ্যান্সারটি এখানে বসানোর পর এখানে নিচে যে চেক the date নামে যে অপশনটি আছে আমরা এখানে ক্লিক করব। আমি এখন চেক the date অপশানে ক্লিক করছি। চেক the date অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখেন আমার অ্যান্সারটি সঠিক আছে বিধায় এখানে আমার ক্লেম অপশনটি চলে আসলো। আমি এখন এই ক্লেম অপশানে ক্লিক করব। আমি এখন এই ক্লেম অপশানে ক্লিক করলাম। ক্লিক করার সঙ্গে সঙ্গে আমার এইখানে যে 1 লাখের যে রিওয়ার্ডটি আছে এই রিওয়ার্ডটি আমি পেয়ে গেলাম। আমি আপনাদের যেভাবে দেখিয়ে দিলাম আপনারা একইভাবে এই কাজটি করে ফেলুন, তাহলে এখান থেকে আপনারা 1 লাখের রিওয়ার্ডটি খুব সহজে সংগ্রহ করতে পারবেন। আর যারা যারা এখনও এই প্রজেক্টে অংশগ্রহণ করেন নাই, আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে Joining Link থাকবে। জয়েনিং লিঙ্কে ক্লিক করলেই আপনারা এই প্রজেক্টে খুব সহজে অংশগ্রহণ করতে পারবেন। আর সবার কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, আমার এই ছোট্ট চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন, তাহলে যে কোনো আপডেট পাওয়া মাত্রই আপনারা খুব সহজে এখান থেকে পেয়ে যাবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।